ডিওয়াইএফআই এ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনসাফ সমাবেশ নিয়ে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের নারী ও সমাজ কল্যাণ দফতরের মন্ত্রী শশী পাঁজা। রবিবার হাওড়ার শরৎ সদনে এক অনুষ্ঠানে এসে তিনি বলেন, 2011 সালের আগে 34 বছর সিপিএম পার্টি এবং সরকার যেভাবে ধর্ষণ, খুন, রাহাজানি এবং ডাকাতির ঘটনা ঘটিয়েছে এবং উগ্র ট্রেড ইউনিয়নিজমের নামে রাজ্যে শিল্পের সর্বনাশ করেছে, তার জন্য কি তারা কোনোদিনও ক্ষমা চেয়েছে? তারা কোনোদিনও প্রায়শ্চিত্ত করেছে? যারা নিজেরা ইনসাফ দিতে পারেননি, তারা কিভাবে ইনসাফ নিয়ে ব্রিগেডের সভা করে বলে তিনি প্রশ্ন তোলেন।
যাত্রা করে তারা একটা ব্রিগেড করছে, উল্টো ব্রিগেড তার নাম। কিন্তু কথাটা হচ্ছে যে 2011-র আগে যে 34 বছরে যে সরকার ছিল, সেই সরকার এবং যে পার্টি রাহাজানি, খুন, ধর্ষণ, রাজনৈতিক হত্যা এবং অনেকগুলো শিল্প কারখানা বন্ধ হওয়া, জঙ্গি ট্রেড ইউনিয়নিজম, দখল, পুকুরে বিষ, বহু বঞ্চনা হয়েছে, খুন ইত্যাদি হয়েছে। এইগুলোর জন্যে বামপন্থী এবং লেফট ফ্রন্ট, যদি বাম যে পুরো পরিবার আছে, তারা কি কোনো অনুশোচনা প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন মানুষের কাছে? যেই ইনসাফটা করে আপনি না ইনসাফই করেছেন।
Bureau report, United India News.